ত্রিভুজ ABC এর AB ও SC বাহুদ্বয়ের মধ্যবিন্দু যথাক্রমে X ও Y। প্রমাণ করতে হবে যে ত্রিভুজ ক্ষেত্র AXY এর ক্ষেত্রফল সমান 1/4 ত্রিভুজ ক্ষেত্র ABC এর ক্ষেত্রফল। আমাদেরকে একটি নির্দিষ্ট ত্রিভুজ দেওয়া আছে ABC ত্রিভুজ। এই ABC ত্রিভুজের AB এবং SC দুটি বাহু, এই বাহুদ্বয়ের মধ্যবিন্দু হচ্ছে কি XY। তাহলে আমাদেরকে প্রমাণ করতে হবে এই ত্রিভুজ ক্ষেত্র AXY এই মধ্যবিন্দু সংযোগ সরলরেখা টানলে যেই ত্রিভুজ ক্ষেত্রটা হয় ওইটার ক্ষেত্রফল সমান হবে মূল ত্রিভুজ এই ABC ত্রিভুজের 4 ভাগের 1 ভাগ। আমরা যদি এই নির্দিষ্ট ত্রিভুজটি অঙ্কন করি, মনে করি এই ABC একটি নির্দিষ্ট ত্রিভুজ, এই ত্রিভুজ দেওয়া আছে। এই ABC ত্রিভুজের AB এর বাহুর মধ্যবিন্দু হচ্ছে X, এই মধ্যবিন্দু হচ্ছে কি X, এবং এই AC বাহুর মধ্যবিন্দু হচ্ছে কি Y, এই Y। আমরা যদি এই দুটি মধ্যবিন্দু সংযোগ সরলরেখা টানি, যদি টানি এরকম, এই এটা হচ্ছে কি এই এক্স ওয়াই সংযোগ সরলরেখা। তাহলে আমাদেরকে প্রমাণ করতে হবে যে এই এ এক্স ত্রিভুজ ইকুয়ালস টু এই 1/4 এই মূল ত্রিভুজ। তাহলে আমাদেরকে প্রমাণ করতে হবে যে ত্রিভুজ ক্ষেত্র এই AXY equals to হবে 1/4, ইকুয়ালস টু হবে 1/4 ত্রিভুজ ক্ষেত্র এই ABC, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। এটা প্রশ্নে দেওয়া আছে। আমরা যদি এখন এই BC XC যোগ করি, এই XC যোগ করি, XC যোগ করি, তাহলে অঙ্কন অনুসারে আমরা এই XC যোগ করি, অঙ্কন এই XC যোগ করে, তাহলে এখন আমরা যদি প্রমাণ করি, প্রমাণ যেহেতু X এই AB এর মধ্যবিন্দু, তাহলে এই XC এই ABC ত্রিভুজকে সমান দুই ভাগে বিভক্ত করেছে। XC হচ্ছে কি মধ্যমা, বা CX হচ্ছে এই ABC ত্রিভুজের মধ্যমা। তাহলে আমরা বলতে পারি এই যেহেতু XCX, আমরা লিখতে পারি এখানে CX মধ্যমা, এই মধ্যমা ত্রিভুজ ABC ত্রিভুজের, এই ত্রিভুজ ABC এর, তাহলে সুতরাং আমরা লিখতে পারি, সুতরাং আমরা লিখতে পারি ত্রিভুজ ক্ষেত্র এই AC X AC equals to হবে হাফ ইন্টু হাফ, এই হাফ ইন্টু এই ইন্টু হবে এই ত্রিভুজ ক্ষেত্র ABC, এই মূল ত্রিভুজের অর্ধেক, যেহেতু মধ্যমা দুটি একটি ত্রিভুজকে দুটা সমান ভাগে বিভক্ত করে, তাহলে আমরা লিখতে পারি ত্রিভুজ ক্ষেত্র এই ABC, ত্রিভুজ ক্ষেত্র এই ABC এর অর্ধেক। আবার আমরা যদি দেখি, আবার যদি এই ত্রিভুজ AXC এই ত্রিভুজের ক্ষেত্রে আমরা যদি দেখি, ত্রিভুজ যদি এই ত্রিভুজের ক্ষেত্রে দেখি এই ওয়াই এসি এর মধ্যবিন্দু, তাহলে এই এক্স ওয়াই এই এ এক্স সি এর মধ্যমা, তাহলে এই মধ্যমা হলে তাহলে এই এ এক্স সি কে এই এক্স ওয়াই সমান দুই ভাগে বিভক্ত করেছে, তাহলে এই এক্স, আবার আমরা লিখতে পারি এই X Y X Y X Y রেখা এক্স ওয়াই মধ্যমা আমরা বলতে পারি এ এক্স সি এর, সুতরাং আমরা বলতে পারি এই ত্রিভুজ, সুতরাং আমরা বলতে পারি এই ত্রিভুজ ক্ষেত্র যেহেতু এক্স ওয়াই এই X Y A X C এর মধ্যমা, তাহলে এই মধ্যমা এই এ এক্স সি কে দুইটা সমান দুই ভাগে বিভক্ত করছে, তাহলে ত্রিভুজ A X Y equals to হবে হাফ ইন্টু হাফ ইন্টু হবে হাফ ইন্টু এই হাফ ইন্টু হবে ত্রিভুজ ক্ষেত্র এই এ এক্স সি, এই ত্রিভুজটাকে সমান দুই ভাগে বিভক্ত করছে এই মধ্যমাটা, তাহলে এ এক্স সি বা এটা সমান আমরা যদি লিখি এখানে এই হাফ ইন্টু হবে এই অংশটুকু সমান, আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই অংশটুকু সমান এই ত্রিভুজ ক্ষেত্রে এ এক্স সি ইকুয়ালস টু আমরা পেয়েছি এখানে হাফ ইন্টু ত্রিভুজ ক্ষেত্রে এ বি সি, এটা লেখা যায়, এই অংশটুকু লেখা যায়। সুতরাং আমরা যদি এটা লিখি তাহলে আসে এখানে এই হাফ ইন্টু এই অংশটুকুর পরিবর্তে আমরা লিখতে পারি এই ত্রিভুজ ক্ষেত্র, এই ত্রিভুজ ক্ষেত্র এ বি সি এটা লেখা যায়, বা এটা সমান ইকুয়ালস টু আসে 1/4, 1/4 ত্রিভুজ ক্ষেত্র এই এ বি সি, আমরা হাফ হাফ গুণ করলে আসে 1/4। সুতরাং এই ত্রিভুজ ক্ষেত্রে A X Y equals to 1/4, এটা ত্রিভুজ ক্ষেত্র এ বি সি এই প্রমাণিত হলো। তাহলে আমরা বলতে পারি প্রমাণিত।